So hey hello আত্মার মানুষজন, কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন একটা ভিডিও দেখবা আমাদের। অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকার আশেপাশে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে সেরা একটা পিসি দেখাবো। চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে সেরা একটা ধামাকা অফারে পিসিটা দেওয়া হবে। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি এএমডি Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা। সো এই প্রসেসরটা চুজ করার কারণে এটাতে আপনার এইট কোর সিক্সটিন থ্রেড পেয়ে যাবেন, যেটা দিয়ে পিসিতে যেসব মাল্টিটাস্কিং কাজগুলো আছে এগুলো ইজিলি স্মুথলি করতে পারবেন। এছাড়াও থ্রি পয়েন্ট এইট থেকে up to four point six গিগাহার্জের clock speed পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি M S I Pro B five fifty M এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দো হাজার সাতশো টাকা। সো এই মাদারবোর্ডটা চুজ করার কারণে এটাতে আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, এম টু স্লট পেয়ে যাবেন, যেটাতে এনভিএমই এসএসডি ইউজ করতে পারবেন। এছাড়াও ভিআরএম এর উপর হালকা হিটসিঙ্ক পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলো পেয়ে যাবেন। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ চোদ্দো হাজার সাতশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি Corsair Vengeance L P X eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সো এই র্যামটা চুজ করার কারণ দেখতে পাচ্ছেন এটাতে বেশ ভালো মানের হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এই র্যামটার সাথে আপনার লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি এইচপি এক্স পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এই এসএসডিটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। সো এসএসডিটা চুজ করার কারণ এটাতে আপনার সাতাইশশো থেকে তিন হাজার এমবিবিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিটাকে একদম সলিড পারফরমেন্স দিবে। এছাড়া এসএসডিটার সাথে আপনার তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি গেম ডিএস এর চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে সাতাইশশো পঁয়ষট্টি টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটা চুজ করার কারণে এটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া এটার সাথে আপনার দুই বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ম্যাক্স গ্রিনে এআর জিবি মিড টাওয়ার একটা কেচিং। এই কেচিংটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার তিনশো নিরানব্বই টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা এআর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা পিছনে একটা, যেগুলা কালার ইন্ডিভিজুয়ালি চেঞ্জ করতে পারবেন। সো মাত্র তিন হাজার তিনশো নিরানব্বই টাকা এই মুহূর্তে বেস্ট গুড লুকিং একটা কেচিং। নাও ফাইনালি সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। বাট আপনি যদি এই সেম পিসিটা পতাকা IT থেকে বিল্ড করেন তাহলে অফারে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অ্যারাউন্ড সাত হাজার টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পতাকা IT থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সো বেশ ধামাকা একটি অফার। সো এই ছিল overall video. Thank you watching for this video.